কবর থেকে মানুষকে কি অবস্থায় উঠানো হবে এবং সর্বপ্রথম কাকে কাপড় পরিধান করানো হবে? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সহজ পথে আপনাদের স্বাগতম। হজরত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনেছেন, হাসরের ময়দানে লোকদেরকে খালি পায়ে, উলঙ্গ শরীরে এবং খাতনাবিহীন অবস্থায় সমবেত করা হবে। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমীপে আরজ করলাম, ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নারী পুরুষ সব এভাবে উলঙ্গ হলে একে অন্যকে দেখতে থাকবে, এটা তো বড়ই লজ্জার ব্যাপার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জবাবে বললেন, আয়েশা, কিয়ামতের ভয়ঙ্কর দুর্যোগে লোকগণ এমন করুণ অবস্থায় পতিত হবে যে একে অন্যর প্রতি তাকানোর মতো মনোভাব থাকবে না। সহিহ বুখারী ও মুসলিম। অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই কিয়ামতের দিন তোমরা খালি পা, উলঙ্গ দেহ এবং খাতনাবিহীন অবস্থায় সমবেত হবে। এ বলে তিনি কোরআনুল কারিমের আয়াতখানা পাঠ করলেন, যার অর্থ, যেভাবে আমি তাদেরকে প্রথম সৃষ্টি করেছিলাম সেভাবেই পুনরায় উত্তোলন করব। অতঃপর তিনি বললেন, তবে সর্বপ্রথম ওই দিন হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে কাপড় পরিধান করানো হবে। উলামায়ে কেরামগণ বর্ণনা করেন যে হজরত ইব্রাহিম আলাইহিস সালামই সর্বপ্রথম বস্ত্রহীন মিসকিনদেরকে কাপড় দান করেছিলেন, এজন্যই তার এরূপ মর্যাদা নসিব হবে। অথবা এ কারণেও হতে পারে যে তিনি দাওয়াতে ইসলামের ফলে বস্ত্রহীন অবস্থায় নমরুদ কর্তৃক অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছিলেন। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যাকে কাপড় পরানো হবে তিনি হবেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। ওই দিন আল্লাহ তাআলা ফেরেশতাদের আদেশ করবেন, তোমরা আমার বন্ধুকে পোশাক পরিধান করাও। তখন বেহেশতের পোশাক থেকে দু ফর্দ মিহি এবং মোলায়েম সাদা কাপড় এনে তাকে পরিয়ে দেওয়া হবে। অতঃপর আমাকে কাপড় পরিধান করানো হবে।